সাইদ বাবু এক জুটি, এক জুটি। এবং আমাদের জুটিটা এত শক্ত ছিল, ও বিয়ে করছে, রাস্তা দিয়ে হাইটে গেলে বলে, দেখছো সাইদ বাবুর বউ যায়, সাইদ বাবুর বউ যায়। এই হলো অবস্থা। আর সাইদ, আমার মনে হয় না, আমরা একটু ভিন্ন। আমরা যখন মিরাকেলে যাওয়ার আগে আমরা নিয়মিত প্রোগ্রাম করতাম, আমরা এখানে একটা যদি কোনো মহল তৈরি করতে পারি। আমাদের সাথে বাংলা সিনেমার বেশ কিছু তারকাও আছে, আপনারা যদি বলেন তাদেরকে নিয়ে আসি, তারা এখানে আসতে চেয়েছে, নিয়ে আসবো? আচ্ছা, তো আমি সাইদকে বলবো তুমি কিছু তারকা এখানে যদি নিয়ে আসো।
আমার আসলে ছোটবেলা থেকে অভ্যাস হলো মাঠে ঘাটে ঘুরে বেড়ানো, হাট বাজারে ঘুরে বেড়ানো। আপনারা যারা হাটে বাজারে যান তারা কিন্তু অনেক সময় খেয়াল করেছেন সির কিডনি অর্থাৎ কিডনির ট্যাবলেট বিক্রি করে না ভাই? কথা বলেন, কথা বলেন ভাই, কথা না বললে হবে। কিডনির ওষুধ বিক্রি করার ক্যাম্পাস দেখছেন? তো একদিন আমি এই বরিশাল থেকে যাওয়ার সময় একজন কিডনির ডাক্তারের সঙ্গে পরিচয়, তিনি রাস্তার পাশে দাঁড়ায় কিডনির ওষুধ বেচতেছে এইভাবে। আরে মগদেশের খাদ্য বালা ফান্তা বাতার দয়া কেলা, সির কিডনিতে মারে ঠেলা যাই না রাখো না। আরে পেটটা গেছে জালো কাটি, হাত পা গুলা নলের কাটি, মাথা ডাওয়ায় তালের আড়ি, দেখায় যেন ব্যাঙ্গের নমুনা। আমি চিন্তা করলাম দেখ কিডনির ডাক্তারের পাশে আমার আর থাকার দরকার নাই, আমি অন্য কোথাও যাই। তো যাইতে যাইতে দেখলাম যে আপনাদেরই এই এলাকার একটা সিনেমা হলের নাম আছে না ভাই? কি নাম বলেন? এই এলাকার সিনেমা হলের নাম কি?
তিতাস।
বলেন। আরে তিতাস তো একটা নদীর নাম, সিনেমা হলের নাম হইলো কেন? যাই হোক, এই তিতাস সিনেমা হলের মাইকিং হয় না, মাইকিং হয় না ভাই, ছবির মাইকিং হয় না? সেই মাইকিংটা হচ্ছিল ঠিক এইভাবে। হ্যাঁ ভাইয়া, আসিতেছে, আসিতেছে, আসিতেছে অ্যাকশন ড্রামা ফিল্ম মুভিজ পরিবেশ।